আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছিল। আমি চাইলে এই নিয়মটা দুই নিয়মে করতে পারবো। কয় নিয়মে? দুই নিয়মে, কিন্তু আমি এক নিয়মে করব। কারণটা একবারে সিম্পল, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তার জন্য এক নিয়মে করব। ওকে, আপনারা যদি সাবস্ক্রাইব করতেন তাহলে আমি দুই নিয়মে করতাম। যাই হোক, আমরা শুরু করি। আর এই প্রশ্নটি এমসিকিউ কিংবা কতে কিংবা শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে, তাই আমি একটু ব্যাখ্যা সহকারে করে দিব। আর আপনারা যদি এমসিকিউ এর জন্য করেন তাহলে সবগুলো লেখার দরকার নাই, ব্যাখ্যাগুলো জাস্ট সূত্র ব্যবহার করেই করে দিবেন। সো ক নম্বরের জন্য আমি এভাবে করে দিচ্ছি। ওকে, তাহলে এখানে দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, প্রথমে লিখে নেব। দেওয়া আছে x plus y is equal to √7, x minus y is equal to 1। এখন আমাদের কি বের করতে বলা হয়েছে? এক্স মাইনাস ওয়াই। লিখে নেওয়া যাক। এখন এক্স মাইনাস ওয়াই, আমরা কি এক্স মাইনাস ওয়াই এর কিছু করতে পারছি? কিছু করতে পারছি না, তাই না? তার জন্য আমরা একটা সূত্রের সাহায্য নেব, সেটা হচ্ছে a minus b whole squared is equal to a plus b whole squared minus 4ab, এই সূত্রটার সাহায্য নিব। ওকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি স্কোয়ার, তাহলে স্কোয়ার দেওয়া লাগবে এখানে। তাহলে a minus b whole squared is equal to a plus b whole square. A বলতে এখানে এক্স প্লাস বি বলতে y, so a plus b whole square minus 4ab, 4 a বলতে এক্স বি বলতে y, x minus y whole square, x plus y এর মান কত? √7, তারপর স্কোয়ার মাইনাস 4 এক্স ওয়াই এর মান কত? 1, x minus y whole square, root এবং স্কোয়ার কেটে গিয়ে 7 মাইনাস 4 একে কত হলো? 4, স্কোয়ারটি পাশে পাঠিয়ে দিব, তাই না? তার আগে আমরা বিয়োগ করে নিই, 7 থেকে 4 বদলে কত হচ্ছে? 3, তাই না? অতএব এক্স সমান কত হলো? এক্স ওয়াই সমান স্কোয়ারটি পাশে এসে রুট হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে অ্যান্সার। যদিও প্রশ্নগুলাতে এই জায়গাতে প্লাস মাইনাস দেওয়া উচিত ছিল, কিন্তু আমাদের পরীক্ষাতে যে প্রশ্নগুলো হয় সেগুলোতে সচরাচর এখানে প্লাস মাইনাস ব্যবহার করা হয় না। এটা দিনাজপুর বোর্ড 2022 সালে এসেছে, তাই না? বাট এখানে প্লাস মাইনাস দিলে একটু ভালো হতো। যাই হোক, এটা আমাদের হচ্ছে সলিউশন প্রথম নিয়মে। দ্বিতীয় নিয়মটা আমি আপনাদের দেখালাম না, কারণ আপনারা সাবস্ক্রাইব করছেন না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।